সর্বশক্তি দিয়ে চিতাবাঘের মুখে এলোপাতাড়ি ঘুষি, আর তাতেই বরাত জোরে প্রাণ রক্ষা বামনডাঙ্গা চা বাগানের ডায়না লাইনের বাসিন্দা এক মোষপালকের। গোটা ঘটনাক্রমে অবশ্য এতটা সহজ ছিল না। গোটা ঘটনাক্রম অবশ্য এতটা সহজ ছিল না। একপাল মোষকে জলঢাকা নদী থেকে জল খাইয়ে বাড়ির দিকে ফিরছিলেন বসন্ত ভোক্তা নামে বছর 54-র এক ব্যক্তি। পথে জলপাইগুড়ির নাগরাকাটার বামনডাঙ্গার চা বাগানে মডেল ভিলেজ সংলগ্ন এলাকায় ঝোপের আড়াল থেকে প্রমাণ আকারের একটি চিতাবাঘ ঝাঁপিয়ে পড়ে তার উপর। অতর্কিত হামলায় বেসামাল হয়ে পড়েন বসন্ত। তার মুখ ঘাড়ে থাবা বসিয়ে দেয় চিতাবাঘটি। অভিঘাত সইতে না পেরে মাটিতে পড়ে যান তিনি। শুরু হয় মানুষ বুনোর অসম লড়াই। এই অবস্থাতেই নিজের হাত দিয়ে চিতাবাঘের দিকে এলোপাথারি ঘুষি চালাতে শুরু করলে জন্তুটি পালিয়ে যায়। তবে ততক্ষণে মারাত্মক জখম হয়ে পড়েন ওই ব্যক্তি। স্থানীয়রাই কোনো ক্রমে উদ্ধার করে তাকে শুল্কাপাড়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। বসন্ত ভোক্তা জানান, চিতাবাঘটি বিশাল আকারের ছিল। বন দপ্তরের খুনিয়া রেঞ্জার সজল কুমার দে জানান, আহত ব্যক্তির চিকিৎসার যাবতীয় দায়িত্ব বন দপ্তর বহন করবে। এদিকে স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বাগানটিতে বেশ কিছুদিন ধরেই চিতাবাঘের উপদ্রব চলছে।
আর नहीं खेलबे माटी बालू
बालू खेले हुआ धोआ के मारा देलो डिब्बा में निकला इतना बदन।
দীপরাজ। নম্বর বলে দাও।